বন্ধুদের ভালোবাসা আর বড়দের প্রণাম। আজ চলে গেছিলাম বেলদার সবথেকে পুরনো সেই নিরামিষ চায়ের দোকানে। নিরামিষ চায়ের দোকান সবাই এই কারণেই বলে, এখানে চায়ের সাথে বাকি যে খাবারগুলো পাওয়া যায় তা সম্পূর্ণ নিরামিষ। পঁচাত্তর বছরেরও বেশি পুরনো এই দোকান বর্তমানে ভাই বোন মিলে পরিচালনা করেন। কথা বলে নিলাম তাদের সাথে।
দোকান কি কি পাওয়া যায় তোমার দোকানে?
চপ, নিরামিষ চপ, আলুর চপ, ওই ক্যাপসিকাম লঙ্কার চপ, ঝাল বড়া, ঝাল ফুলুরি বলে এখানে, এখানে বড়া বলে, অনেকে ফুলুরি বলে।
হ্যাঁ,
আর একটা মিষ্টি গুলগুলা হয়, ওটা আটা চিনি দিয়ে তৈরি হয়।
আচ্ছা, দোকান কটা থেকে কটা খোলা থাকে তোমার?
আমাদের সকালে ছটায় খোলা হয়, একদম সাড়ে এগারোটা, কবেই বারোটা হয়ে যায়, যেমন কালকে সাড়ে বারোটা হয়েছে রাত হয়।
সকাল থেকে রাত অবধি একদম। লোক যদি বাইরে থেকে আসতে চায়, অ্যাড্রেসটা কি দোকানে? কি
সুভাষপল্লীর গলিতে, মানে কলেজ যাওয়ার রাস্তায় নিরামিষ চায়ের দোকান। মানে আমি আমার বাবার কাছে গল্প শুনেছি, হেমন্ত মুখোপাধ্যায় কাঁথিতে গেছিলো মানে কলেজে ফাংশানে, এসে আমাদের দোকানে নাকি চা খেয়ে গেছে, বাবাকে গান শুনিয়েছে, বাবার হাতে চা খেয়েছে।
আচ্ছা, এই দোকান কতটা পুরনো আর এখানকার চা কতটা ফেমাস তা হয়তো আপনারা বুঝতেই পারছেন এবার।
এটা ঝাল বড়া, এটা হচ্ছে তিনটে দশ টাকা।
এটা কত করে? আচ্ছা, আর এটা এখানে কি কি রয়েছে?
এটা চপ রয়েছে, চপ সাত টাকা পিস। লঙ্কার চপ রয়েছে, এটা দশ টাকা পিস।
আচ্ছা,
আর এটা গুলগুলা আটা দিয়ে তৈরি, এটা হচ্ছে পাঁচটা দশ টাকা।
হ্যাঁ। আর তোমার নাম দাদা?
বিব্রত মিশ্র, মোটাদা বলে।
আচ্ছা, আমরা ভালোবাসে ভালোবেসে ডাকি।
সন্ধেবেলা মৌচাকের মতো ভিড় জমে এখানে, জমজমাট আড্ডাও হয়। আপনিও বেলদাবাতার আশেপাশে থাকলে সময় করে এসে এখানকার চা আর লঙ্কার বড়া অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করে ফলো করে দেবেন।